এখন হচ্ছে সবজি কষিয়ে নেব ভালো করে। ডাইল দিয়ে ভালো করে কষাইতে লাগবো।
মাংস দিয়ে দিন।
মাংস দিয়ে রাখছি। সবজি দিয়ে দিয়েছি, সাথে একটু মাংস দিলাম। সবজির সাথে একটু মাংস দিলে ভালো লাগে। এখন ভালো করে কষিয়ে নেব। গরম মশলা বাটা, আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ডাল আর চাল আগে ধুয়ে রাখছিলাম, ওগুলো দিয়ে দিতেছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ব্যাস খিচুড়ি রান্না হয়ে যাবে। এই দেখেন আমরা ঘন ঘন হচ্ছে সবজি খিচুড়ি খাই, কারণ শীতের দিন, শীতের দিনে
খিচুড়ি ভালো দেয় নাকি? খিচুড়ি দেয় না সুন্দর দেয়।
এমনি কি চাল জানি না দেশি চাল না?
সবজি খিচুড়ি খাইতে মজাই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি কি চাল?
না এমনি বাড়ি
আপনারা আবার ভাবতে পারেন কি রে এরা খালি খিচুড়ি খায় নাকি, কিন্তু সবজি খিচুড়িটা অনেক মজা, আমরা পছন্দ করি।
বাড়ি বাড়ি।
সবাই মিলে একসাথে খিচুড়ি খাবো, মজাই অন্যরকম। জনি খাওয়া শুরু কর, খিচুড়ি মজা হয়েছে, খেয়ে দেখ।
ভালো হয়েছে। কে খালেদা জিয়ার খিচুড়ি এটা সবাই খাইবে।
হ্যাঁ, খিচুড়ি তো খাওয়াইতেছে।
কালকা জিলা খাতে দিছে।
হ্যাঁ, এখন আমরা রান্না করে খাইতেছি, রাত্রে আবার খালেদা জিয়ার খিচুড়ি খাবার যাম, মিলাদ পড়াইবো।
দিছে দেখি।
কোনটা এটা না এটা?
এটা দে, এটা দে। এটা কান্না যাবে ও আছে নাকি?
খুব মজা হয়েছে খিচুড়ি।
কালকা ভুসা দিয়ে আরে ই করে আইবে হচ্ছে আল্লাহ কয়নু
আবার শুরু হইলো। উপরে খান।
না যাইবার কইছে দাও দিছে।
এই দেখেন খিচুড়ি খাইতেছি, আসলে খিচুড়িটা অনেক মজা হয়েছে। এই যেটা হচ্ছে আমার দেবর, ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, অনেক বেশি করে দেখে রাখেন, সবাই চিনেন।
আমার ভাইয়ের খিচুড়ি পছন্দ, আমারও খিচুড়ি পছন্দ।
আর ওর খিচুড়ি পছন্দ দেখে যে ওরে খিচুড়ি রান্না করে খাওয়াইতেছি,
ঢাকা থেকে আইসা দেরি করে নাই।
আমরা সবাই খাইতেছি। এই যে আমি খাইতেছি, এই যে আমার শাশুড়িরা খাইতেছে, সবাই মিলে খাইতেছি।
খিচুড়িটা আসলে মজা হয়েছে, শীতের দিনে বিকেলবেলা খিচুড়ি মজা।
মনে নেই।
Hello, welcome to my YouTube channel, guys. Today I am going to make a new video, so please sapakara sarakabar sabarakarai sarakap whatever.